এখনো ঘুম, চোখে ঘুম
ও ফ্লাইটে ঘুমাবে যেন ঘুমায় না।
না। আমি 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 খুব অল্প সময় নেব, ডিপেন্ড করবে তোমাদের উপরে। তোমাদের কাছে অনুরোধ হবে যে ওই জায়গাটাতে কেউ কম্প্রোমাইজ পড়লে ক্লাস টুয়েলভের বই হাতাহাতি শুরু করে দেয় যেন আরো বেটার জিনিস পায়, সেই মানসিকতা তোমার থাকতে হবে। এবং এটা কেউ করে দিবে না, কোচ করে দিবে না, কেউ করে দিবে না। ভালো, সব ঠিকঠাক আছে, but it's you who knows আসলে কি। আমরা যখন প্রথম প্রথম গেছি, আমি যখন প্রথম গেছিলাম ট্যুরে, খুব সম্ভবত দুই হাজার দুই বা দুই হাজার তিন, সাকিব মুশফিক সবাই ছিল। আমরা সব জিনিসগুলো যদি আমরা আস্তে আস্তে নেওয়া শুরু করি ইন্ডিভিজুয়ালি, প্রত্যেকে একটু একটু করে ইমপ্রুভ করতে পারবো, সেই জিনিসটা খেয়াল করবো। রিশাদ লেগ স্পিন, আমি না কেউ না, তোমাদের মধ্যেও সেরকম আছে কিন্তু, প্রোভাইডেড তোমরা রিয়েলাইজ করো সেটা। তোমাদের মধ্যে নার্ভাস থাকবে। তোমাদের সব ম্যাচ আমি দেখছি কিন্তু এই পর্যন্ত গত তিন বছর চার বছর তোমরা যত ম্যাচ খেলছো আমি সব ম্যাচ দেখছি। অ্যান্ড ফর your information, শুধু তোমাদের ম্যাচ না, তোমরা যাদের সাথে ম্যাচ খেলো তাদেরও প্রায় সব ম্যাচ আমি দেখছি। অথচ তোমাদের আমরা এর সাথে কোনো সম্পর্কই ছিল না।
তোমাদের ন্যাশনাল করার কথা এটা নিয়ে আছে, সো that তোমরা যেন ওয়ার্ল্ড কাপে যে প্রিপারেশন নিতে পারো, বেস্ট প্রিপারেশন নিতে পারো। And it's up to you, তোমরা এটাকে যে ঘুরে টুরে চলে আসতে পারো অথবা এটার বেস্ট ইউজটা করতে পারো।
ওয়ার্ল্ড কাপের আগে অনেক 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 বেশি ইম্পর্টেন্ট এই ট্যুরটা, because of আমাদের এটাই একটা শেষ প্রস্তুতি হিসেবে আমরা নিচ্ছি। সো আমরা ওয়ার্ল্ড কাপে গিয়ে একদম ডিরেক্ট আমাদের মেইন ফোকাসে যাবো আর কি। সো এইটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা সিরিজ। সো এই সিরিজে যেহেতু অলমোস্ট আমরা সবাই ন্যাশনাল টিমেরই প্লেয়ার আছি, সো আমাদের লক্ষ্যটা থাকবে আমরা আমাদের রেঞ্জ অনুযায়ী আমাদের খেলা, যে আমরা আমরা ন্যাশনাল টিম অনুযায়ী আমরা খেলা, যে আমরা আমাদের ওভার যেন আমরা করতে পারি।
আসলে এই ওয়ার্ল্ড কাপের আগের এই সিরিজটা খুব আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ অনেক কিছু ম্যাটার করতেছে। আমরা এখানে চাচ্ছি যে ভালো একটা রেজাল্ট করি ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য, তো আমাদের জন্য দোয়া করবে। সবার একটা উদ্দেশ্য থাকবে, আমি মনে করি যে আমরা পাঁচটা টি টোয়েন্টি দুইটা ওডিআই খেলছি, প্রত্যেকটা উইন করা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.